জন্মাষ্টমীর পূর্ণ সন্ধ্যায় বন্ধুরা তোমাদেরকে স্বাগত জানাই। আজকে যাব বন্ধুরা আমি দুর্গাপুরের ইস্কন মন্দির। তেরোই জুলাই উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে আমেরিকায় ভক্তি বেদান্ত স্বামী শ্রী প্রভুপাদ এই ইস্কন মন্দিরের প্রতিষ্ঠা করেন বা ইস্কন সংগঠনটি চালু করেন এবং তারপর বর্তমানে সারা পৃথিবী জুড়ে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মন্দির অবস্থিত এবং ভারতবর্ষে আসছে প্রায় আটশোটি মন্দির। চলো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব দুর্গাপুর ইস্কনে। নেতাজি সুভাষ রোড এ জোনে দুর্গাপুর ইস্কন অবস্থিত। বন্ধুরা, আমি পানাগড় থেকে ইস্কনে যাচ্ছিলাম এবং এর জন্য প্রথমেই আমি চলে আসি গান্ধী মোড়ে এবং গান্ধী মোড় থেকে দুর্গাপুরের দিকে যে সোজা রাস্তাটি চলে গেছে সেই দিক দিয়ে আমি এবার এগিয়ে চললাম বন্ধুরা। এবং এগিয়ে গিয়ে মোটামুটি তোমাদের চারটি এরকম গোলায় পড়বে, তবে তোমরা সোজা এগোতে থাকবে এবং তারপরেই বন্ধুরা চলে আসবে ইস্কন মন্দির। তা চলো বন্ধুরা, এবার ইস্কন মন্দিরে প্রবেশ করি এবং গিয়ে তোমাদের সাথে অনেক গল্প করি। বন্ধুরা, আজকে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। সারা পৃথিবীর মতো সারা ভারতবর্ষের মতো আমাদের দুর্গাপুরও সেজে উঠেছে। এবং বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই হলো আমাদের ইস্কনে যাওয়ার মেন গেট, যেখানে পনেরো থেকে সতেরোই আগস্ট পর্যন্ত চলবে বিভিন্ন রকম কার্যকলাপ শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে। তা বন্ধুরা, ঢুকেই দেখতে পেলাম এখানে আছে একটি জুতো রাখার কাউন্টার এবং তার পাশেই হচ্ছে পানীয় জলের কাউন্টার। পাশাপাশি রাখা একটা সুবিধা হলো জুতোটা খুলে আমরা ভালোভাবে হাতটা ধুয়ে এরপর মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো। যেহেতু বন্ধুরা জন্মাষ্টমী, তাই চারিদিকে খুব সুন্দর সিকিউরিটি এবং লাইনের ব্যবস্থা করা হয়েছিল। প্রথমে আমরা গিয়ে দেখতে পেলাম একটা জায়গায় খুব সুন্দরভাবে কৃষ্ণকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর লাগছে এই জায়গাটা দেখে, যেন চোখ এবং ভাবনা একসাথে মধুর হয়ে গেল। তা সেইখানে দেখে বন্ধুরা এবার আমরা মূল মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং এখানে বন্ধুরা জল প্রদান করা হচ্ছিল আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে এবং এইখানে এই সিংহদুয়ার দিয়ে এরপর আমরা মূল মন্দিরে প্রবেশ করব। চলো বন্ধুরা দেখতে থাকো। মন্দিরের ভিতরে এত সুন্দর নাম সংকীর্তন হচ্ছিল, যেটা শুনে বন্ধুরা তোমরা এক অন্য ভক্তির দুনিয়ায় চলে যাবে। তো চলো বন্ধুরা তোমরাও শোনো এবং এই ভিডিওটাকে এনজয় করো।
যারা জন্মাষ্টমীর উপবাস রয়েছেন তারা তাদের কুপন আমাদের কাউন্টারে এসে সংগ্রহ করুন। এছাড়া
ইসকন থেকে বেরিয়ে বন্ধুরা দেখতে পেলাম সেখানে আছে একটি গোশালা এবং একটি ছোট্ট গার্ডেন। তা চলো বন্ধুরা, সেই গার্ডেনটাকে তোমাদেরকে ঘোরাই। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম ফুলের গাছ এবং বিভিন্ন রকম ফলের গাছ এখানে আছে। এছাড়াও এরই পাশে আছে একটি বিরাট বড় গোশালা। তা চলো বন্ধুরা, এবার তোমাদেরকে গোশালাটাকে ঘোরাই, যেখানে অসংখ্য গরুকে রাখা হয়েছে এবং তাদের সম্পূর্ণ যত্ন আদি সবকিছু এখান থেকে করা হয়। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো বন্ধুরা, এই ছিল দুর্গাপুর ইস্কনের আজকের ব্লগ। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টে হরে কৃষ্ণ লিখবে এবং কৃষ্ণের আশীর্বাদে সবার সারা জীবন খুব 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 ভালো কাটবে।